সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Panvision টিভির সমসাময়িক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং তার সমাধান খুঁজি। এই অনুষ্ঠানে যারা আলোচক হিসেবে অংশগ্রহণ করেন তারা এই সমাজের বিশিষ্টজন, সমাজচিন্তক এবং সমাজ নিয়ে তারা ভাবেন, সমাজের সমস্যাগুলো তারা চিহ্নিত করেন এবং সমাধানের পথ বাতলে দেন। এমনি একজন অতিথি আজ আমাদের সাথে কথা বলবেন, প্রফেসর ডক্টর শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম। তিনি চক্ষুরোগ বিশেষজ্ঞ এবং একজন সমাজচিন্তক। পত্রিকায় তিনি নিয়মিত কলাম লেখেন এবং সমাজের নানান বিষয়গুলো নিয়ে রয়েছে তার বই এবং তিনি এই সমাজের সকলের কাছে একজন গ্রহণযোগ্য সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। প্রফেসর ডক্টর শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে ডেকেছেন, এই জন্য আমি প্যানভিশন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা জানি যে একটি বিপ্লব সংঘটিত হলো আগস্ট মাস মাসের পাঁচ তারিখে, যে বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন দেশ পেয়েছিলাম এবং সবাই আনন্দে উদ্বেলিত হয়েছিলাম, বুক ভরে শ্বাস নিচ্ছিলাম। এই অবস্থায় দু তিন দিন পেরোতে না পেরোতেই আমাদের পার্শ্ববর্তী দেশ যে বাঁধগুলো দিয়েছিলেন, এই বাঁধ তারা খুলে দিলেন এবং গোটা দক্ষিণাঞ্চল প্লাবিত হয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে এই শুকনো অঞ্চলের মানুষগুলো বন্যার জলে নিমজ্জিত হয়ে গেল। তারা বাড়িঘর ডুবে গেল, প্রাণ গেল মানুষের, প্রাণ গেল পশুর, প্রাণ গেল এই আমাদের বৈচিত্র্যময় প্রকৃতির। এই অবস্থাটা কিছুটা প্রশমিত এখন হয়েছে, বন্যার পানি নামা শুরু করেছে। এখন বন্যা পরবর্তী যে জটিলতাগুলো দেখা দেয়, সেই জটিলতাগুলো প্রকট আকার ধারণ করেছে। আমি আপনার কাছে শুরুতেই জানতে চাই যে বন্যা পরবর্তী সময়ে কি কি সমস্যা আসলে তৈরি হয়, এই বিষয়টি আগে আমি একটু জানতে চাই।
বন্যা তো যখন আসে, বন্যার একটা প্রচণ্ড স্রোত থাকে পানির, এই স্রোতে এমন কিছু নেই যেটা দাঁড়িয়ে থাকে, এই স্রোতের মুখে ভেঙে যায়, ভাসিয়ে নিয়ে যায়।
হুম হুম ভেঙে যায়, ভাসিয়ে নিয়ে যায়। জি,
আমাদের দেশেও তাই হয়েছে, ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে, গবাদি পশু ভাসিয়ে নিয়ে গেছে, ক্ষেতের ফসল তলিয়ে গেছে, পুকুরের মাছ, পুকুর ভরাট হয়ে মাছ ভেসে গেছে। যাদের বিভিন্ন ধরনের মানে প্রজেক্টগুলো ছিল এগুলো নেই, তো মাছের ঘেরগুলো নেই।
হুম, কৃষি, হুম
যারা গাছ লাগিয়েছিল, গাছ হয়তো তিন চার পাঁচ বছর বয়স হয়েছে, এই গাছগুলো চলে গেছে। সামনে শীতকালীন যে ফসলের মরশুম আসতেছে, সেই মরশুমে যারা ক্ষেত তৈরি করেছিল সেগুলো ধ্বংস হয়ে গেছে।
খাবার পানি নাই, বিশুদ্ধ খাবার নাই, স্বাস্থ্যকর পরিবেশ নাই।
হুম হুম হুম
এই যে জিনিসগুলো হয়েছে, এটা হলো বন্যার একটা, বন্যার সময়ও এটা থাকে এবং বন্যার পরবর্তী সময়েও এটা অনেক দিন ধরে চলতে থাকে।
পরবর্তী
জেরটা, ক্ষয়ক্ষতির জেরটা অনেক দিন চলতে থাকে।
জি
যে কৃষকের পাঁচটা বা ছটা বা চারটা গবাদি পশু হারিয়ে গেছে, এই ছয়টা গবাদি পশুকে আবার পূরণ করে উঠে দাঁড়াতে তো তার কয়েক বছর সময় লাগবে, কয়েক বছর সময় লাগবে।
অনেক সময় লাগে। হুম
সুতরাং এই ক্ষয়ক্ষতিটা কিন্তু প্রলম্বিত, অনেক দিন ধরে চলবে।
হুম
এখন আপনি যেটা বললেন যে বন্যা পরবর্তী সময়ে বা বন্যার সময় কি অসুবিধা হয়, অনেকগুলো।
হুম
একটা হলো যেটা আমরা দেখি, দৃষ্টিমান, আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
কি দেখি? ঘর ভেসে গেছে। কি দেখি? রাস্তা ভেঙে গেছে। কি দেখি? ব্রিজটা নাই। কি দেখতেছি? পুকুরটা ভরাট হয়ে গেছে, ক্ষেতের ফসলটা নষ্ট হয়েছে।
হুম
এগুলো আমরা চোখে দেখি, দৃশ্যমান।
দৃশ্যমান।
অদৃশ্যটা কি? অদৃশ্য হলো অর্থনীতি। এই যে অর্থনীতির বিশাল ক্ষতি, এটা কিন্তু চোখে দেখা যায় না, এটা পরিমাপ করা যায় না।
হুম হুম
এটা আন্দাজ আমরা বলি যে এত হাজার কোটি টাকা, কিন্তু আসলে কি এত হাজার কোটি টাকা?
হুম
এটা মাপযোগ্য না, এটা অনুমানযোগ্য, অনুমানযোগ্য।
মাপযোগ্য বলা অনুমানযোগ্য।
সুতরাং এই একটা যে অর্থনীতির একটা বিরাট ক্ষতি সাধিত হয়, বলা যায় যে অর্থনীতির মেরুদণ্ডটাই অনেক সময় ভেঙে যায়।
হুম
এটা হলো এক। দুই নম্বর হলো যেটা আমরা চোখে দেখি না, সেটা হলো স্বাস্থ্য সমস্যা।
হুম হুম
এর ভেতরে সবচেয়ে বড় সমস্যা যেটা বন্যা পরবর্তী সময়ে। আপনি দেখেন, বন্যা যখন শুরু হলো, লোকজন পরিবার পরিজন নিয়ে আশ্রয় কেন্দ্রে গেল। যাওয়ার সময় কি রেখে গেল? তার বাড়িটা, সাজানো বাড়িটা রেখে গেল, তাই তো?
জি
যখন বন্যার পরে আশ্রয় কেন্দ্র থেকে ঘরে আসছে, এসে দেখে ঘর নেই, বাড়ি নেই, তার শোয়ার খাটটা নেই, তার পাকঘরটা নেই, তার যে মানে স্যানিটেশনের যে ব্যবস্থাটা সেটা নাই।
কিছুই নাই। হুম
এই যে একটা হঠাৎ করেই নাই, এটার কিন্তু মানসিক আঘাত যেটা, এটা কিন্তু দৃশ্যমান নয়, এটা আমরা চিন্তাও করি না, কল্পনাও করতে চাই না।
হুম হুম
কিন্তু এইখানে হলো স্বাস্থ্যের উপরে একটা হলো দৈহিক স্বাস্থ্য আর একটা হলো মানসিক।
আর একটা মানসিক স্বাস্থ্য।
এই মানসিক স্বাস্থ্যের সমস্যাটা প্রকট এখন।
হুম
এখন এটা গেল মোটামুটি দুই খাতে।
হুম
এখন স্বাস্থ্যের খাত বলি আর সাধারণ জীবনযাপনের এলাকা ইয়ের মধ্যে যদি আসি, তাহলে কি দেখব? এ লোকটার খাবার পানি নেই, কোথাকার পানি খাবে, কিভাবে খাবে? আপনি কতদিন তাকে বোতলের পানি সাপ্লাই দেবেন?
জি।
যারা ত্রাণ দিচ্ছেন তারা কতদিন তার পাশে দাঁড়িয়ে থাকবে?
হয়তো দুই বেলা, তিন বেলা, পাঁচ বেলার খাবার দিল, কিন্তু তারপর হুম
তিন বেলা, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন। কারণ যারা ত্রাণ নিয়ে আসতেছেন তাদেরও সম্পদ কিন্তু সীমিত।
লিমিটেড, হ্যাঁ সীমিত।
এটা এটা মাথায় রাখতে হবে। সরকার এগিয়ে আসছেন, ঠিক আছে, কিন্তু অসুবিধাটা কোথায়?
হুম
যখন বর্ষা, পুরো পূর্ণ পরিপূর্ণ বন্যা, তখন আমরা কি দেখেছি? নৌকা করে ঘরে ঘরে যাওয়া গেছে। এখন পানি টেনে গেছে, নৌকা নিয়ে তো যেতে পারবেন না, রাস্তা তো নাই।
কিন্তু রাস্তাও তো নাই। হুম
সুতরাং পানি টেনে গেছে, আমি এখন ত্রাণ দিতে পারছি না প্রত্যন্ত এলাকায়। এটা হলো একটা বাস্তব অবস্থা, মানে বন্যার পরে ঘটে। সুতরাং এটা একটা সমস্যা হয়ে আছে। এবং এই সমস্যাটাকে কেন্দ্র করে কি হচ্ছে, তার খাবারের সমস্যা দাঁড়িয়েছে, পানির সমস্যা দাঁড়িয়েছে, চিকিৎসার সমস্যা দাঁড়িয়েছে, ওষুধ নাই, কেমন? এরপরে হলো তার যে প্রাইভেসি, আমরা বলি ব্যক্তিগত গোপনীয়তা,
হুম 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 সেটিও নাই।
সেটিও শেষ। মানে এখন তার জীবনটা হলো মানবেতর, স্বাভাবিক মানুষ জীবন কিন্তু নাই, মানবেতর।
জি
এই জীবনের এই পরিবেশে কিন্তু চলে গেছে, এই পরিবেশটা তৈরি হয়েছে।
জি। এখন এই যে অবস্থাটা দেখলেন, যে বললেন যে ভয়াবহ অবস্থা এখন, শারীরিক মানসিক দুই দিক থেকে মানুষ বিপর্যস্ত, তার কিছু নেই।
অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে।
এখন এই অবস্থা থেকে আমাদের ঘুরে দাঁড়ানোর উপায়গুলো কি মনে করেন আপনি?
যে ক্ষতিটা হয়েছে, পঞ্চান্ন লাখ লোক সরাসরি এটাতে এফেক্টেড হয়েছে, এবং সরাসরি পরোক্ষভাবে গোটা জাতি এফেক্টেড হয়েছে, গোটা অর্থনীতি এতে এফেক্টেড হয়েছে।
জি জি
তাহলে আমাদেরকে এইভাবেই আমাদেরকে সমস্যার সমাধানটা করতে হবে। যারা এই মুহূর্তে সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে হবে। কয়েকটা অর্থনৈতিকভাবে তাদেরকে মানে সাহায্য দিতে হবে যেন তারা পুনর্বাসিত হতে পারে, এক।
জি
দুই হলো তাদের খাবারের যে সমস্যাটা, বিশুদ্ধ ভালো স্বাস্থ্যকর খাবার, এটা নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে। জি
তিন হলো পানীয় জল, পানি। আপনি একবেলা না খেয়ে থাকতে পারবেন, একদিন না খেয়ে থাকতে পারবেন, কিন্তু একদিন পানি না খেয়ে থাকতে পারবেন না।
জি
এই কোন পানি খাবে সে? ওই জায়গায় কিন্তু আমাদের মাথাটা একটু খাটাতে হবে।
হুম
কারণ পানি তো ঘুম থেকে উঠেই পানি, ঘুমোতে যাওয়ার পরেও পানি, ঘুমোতে যাওয়ার মুহূর্ত পর্যন্ত পানি, মানে জীবনের সারা দিনের সর্বক্ষণ আমাদের পানির প্রয়োজন।
হুম হুম কিন্তু খাওয়ার পানি নাই।
এখন পানি নেই, খাওয়ার।
পানি আছে কিন্তু খাওয়ার পানি নেই। হুম
এখন এই জায়গায় আমাদের কাজ করতে হবে। যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, যারা মেডিকেল টিম নিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই জায়গাটাতে সবচেয়ে বেশি মনোযোগ দেন।
হুম
পানি আপনি ফুটিয়ে খাবেন, সবচাইতে স্বাস্থ্যকর উপায় এটা। ফুটাবেন কোথায়? চুলা তো নাই, চুলা আছে গ্যাস নাই, সুতরাং ওইটাও মাথায় রাখতে হবে,
নাই তো। মাটির চুলো যদি থাকে তাহলে সেখানে আবার জাল লাকড়ি নাই।
লাকড়ি নাই।
হুম।
তো আমাকে এই তাহলে আমাকে বিকল্প তাদের কাছে পানিটা পৌঁছাইতে হবে। কিভাবে পৌঁছাবো আমরা, সেটা একটা খুব সাধারণ কথা আমি বলি। পাঁচ লিটার পানি, পাঁচ লিটার পানি এটা পরিষ্কার কাপড়ে দু তিনবার ছেঁকে নিতে হবে, পরিষ্কার পাত্রে নিয়ে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, একটা ট্যাবলেট ওর মধ্যে দিয়ে ভালো করে ঘুলিয়ে দিয়ে আধা ঘন্টা অপেক্ষা করবে। এরপরে পানিটা আবার একটু ছেঁকে নিয়ে পানিটা খেতে পারবে।
এটা কি বন্যার পানিও খাওয়া যাবে এইভাবে?
হ্যাঁ, সব, কারণ এখন তার উপায় নেই, আমাকে তো তাকে পানি দিতে হবে তো এখন।
জি। হুম হুম
সুতরাং এই পানির জন্য যারা রিলিফ নিয়ে যাচ্ছেন, মেহরবানি করে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, আমি আমার ভাষায় বলতে গেলে বস্তা ভরে নিয়ে যাবেন, বস্তা ভরে নিয়ে যাবেন, এক মুঠি করে দেবেন যেন সাত আট দিন খেতে পারে এটা দিয়ে, কারণ আপনি সাত দিনের ভেতরে ফিরে আসতে পারবেন না।
হুম হুম হুম
এই সাত দিনের একটা সাপোর্ট দেবেন। এটা হলো পানীয় জলের ক্ষেত্রে। দুই হলো খাবার, শুকনো খাবার দেয়া সবচেয়ে ভালো, কিন্তু এখানে আবার খেয়াল রাখবেন সব খাবার সবার জন্য নয়।
হুম হুম
সাধারণ যারা বয়স্ক তারা যেটা খাবে, ওই যে ছোট্ট শিশুটা আছে তিন মাস দুই মাস এক মাসের নবজাত শিশুটা আছে, সে কিন্তু এই খাবার খেতে পারবে না।
হুম
আবার যিনি এই মুহূর্তে দু চার দিন আগে মা হয়েছেন তার খাবারটা আরেক রকম হতে হবে। সুতরাং আপনারা যখন প্যাকেজটা তৈরি করবেন, ব্যাগটা তৈরি করবেন, আপনারা এই সব জিনিসগুলো মাথায় রেখে বিভিন্ন ধরনের প্যাকেজ তৈরি করবেন। এই বাসায় ছোট বাচ্চা আছে, নতুন বেবি হয়েছে, ওর জন্য একটা আইডেন্টিফাইড আপনার প্যাকেট থেকে ওইটা ওখানে দেবেন। আর যেখানে ছোট বাচ্চা নেই, এরকম সদ্য প্রসূত মেয়ে নেই, মা নেই, গর্ভবতী মা নেই, স্বাভাবিক আপনাদেরকে কিন্তু এই জায়গাটাকে খেয়াল করতে হবে।
হুম
তিন, আশ্রয় কেন্দ্রগুলো কিন্তু এখনও লোক আছে। এই আশ্রয় কেন্দ্রগুলোতে যারা আছে, বিশেষ করে মহিলারা, এদেরকে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে ওদেরকে পরামর্শ দিতে হবে। আমরা এটাকে কাউন্সিলিং বলি।
জি।
বাড়ি বাড়ি গিয়ে তো দিতে পারবো না, এখনও আশ্রয় কেন্দ্রে আছে, কারণ মানসিক বিপর্যয়টা ঘটে মহিলাদের বেশি।
হুম জি।
সুতরাং যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, যারা চিকিৎসক দল যাচ্ছেন, তাদেরকে আমি এই অনুরোধ করব তারা এই কাজটা করবেন। তিন, খাবার দেওয়ার বেলায় কমিউনিটি কিচেনটা আমরা চিন্তা করতে পারি। একটা পাড়ায় একটা পাকঘর, এখান থেকে পাক করে সব বাড়িতে দেয়া হবে। এইখানে অসুবিধে আছে যে এই পানি মানে স্বাস্থ্য মেনটেন করা, কিন্তু প্রতি বাড়ি বাড়ি সবাই স্বাস্থ্য মেনটেন করে স্বাস্থ্য সুরক্ষার নিয়মগুলো মেনে পাক করতে পারবে, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি না।
হাইজিন মেনটেন করা।
এটা একটা কমিউনিটি কিচেন যদি করি তাহলে সেখানে এটা খানিকটা তদারকি করা যায়, এটা খানিকটা এটাকে মানে ব্যবস্থা করা যায়।
হুম হুম জি
সুতরাং কমিউনিটি কিচেনের ব্যবস্থা আমরা করতে পারি। কমিউনিটি টয়লেট, এই যে কিছুক্ষণ আগে বললাম যে স্যানিটেশনের সুযোগটা নেই, কমিউনিটি টয়লেট করে দিতে হয়তো প্রতি পাড়ায়, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা।
জি
এই জায়গাগুলোকে যদি আমরা এইভাবে তাৎক্ষণিকভাবে এখন অ্যাড্রেস করতে পারি, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু বেঁচে থাকার, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাবেন।
জি
এটা গেল মাঠের মধ্যে আমরা যেটা করব। পরবর্তীটা কি, এই সময়ে দেখবেন ওই যে পানি, বন্যার পানি খেয়েছে, কাদার মধ্যে বসবাস করছে, চর্মরোগটা খুব বেশি হবে এখন, ডায়রিয়া হবে, কলেরা হবে, আমাশয় হবে, তারপরে আপনার মারাত্মক যেটা হলো হেপাটাইটিস।
হুম
হেপাটাইটিস কেন? ওই দূষিত পানি, প্রধান কারণ দূষিত পানি, পুকুরের পানি। এটাকে ওই যেভাবে আমরা বললাম, এটা সঙ্গে যদি সুবিধা থাকে এটাও কমিউনিটি কিচেনে করবেন, বড় বড় ডেকচিতে পানি ফুটোতে থাকেন এবং ওখান থেকে বোতলে করে খাবার পানি দেন।
হুম
তো এইভাবে যদি সার্বিকভাবে আমরা যদি একটা চেষ্টা করি, এর সঙ্গে কিন্তু সরকারি উদ্যোগটাকেও সমন্বিত করতে হবে। কারণ যারা ত্রাণ দিচ্ছেন, আমি আগেই বলেছি, তারা কিন্তু একটু সীমিত সময়ের জন্য সীমিত পরিসরে সীমিত সম্পদ নিয়ে যাচ্ছেন।
হুম
এখানে সরকারি উদ্যোগটাকেও সমন্বিত হতে হবে, সমন্বিত হতে হবে যারা এনজিও আছেন তাদেরকেও।
জি
ওষুধের কথা সবাই ওষুধ নিয়ে যাচ্ছে, আমি জন্য বললাম না। এরপরে যেটা হলো সেটা হলো এইখানে আসছে এখন সরকারি উদ্যোগ। সরকারি উদ্যোগটা কি? ব্যাংকে ব্যাংকের নির্দেশনা দিতে হবে, এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক, তাদের পুনর্বাসনের জন্য সুদবিহীন কৃষি লোন, কোনো সুদ নিতে পারবে না, এর ব্যবস্থাটা করতে হবে।
হুম কৃষি
এনজিওদেরকে বলতে হবে তোমরা সাহায্য করো, তাদের কৃষিটাকে তোমরা সাজিয়ে দাও।
করতে হবে। এই যদি আমরা সরকার, এনজিও এবং সামগ্রিকভাবে আমরা জনগণ, একটা কথা আমি বলতে পারি জোর করে, এবারকার বন্যা কিন্তু শুধু ক্ষতি করেনি, আমাদেরকে শিক্ষাও দিয়েছে।
হুম হুম জি
এই শিক্ষাটা আমাদের ছিল না। কি শিক্ষা? গোটা জাতি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে
হুম
এই ত্রাণ কাজে এক হয়ে গেছে।
জি
এখানে কারোর কোনো ইল মোটিভ, খারাপ উদ্দেশ্য ছিল না, সবাই কিন্তু একযোগে একসাথে হাত মিলিয়ে কাজ করেছে। এটা একটা বিরাট জিনিস, জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে।
জি
এটা কিন্তু এই বন্যার আর বন্যার আগের গণবিপ্লবের একটা ফসল।
জি
আমাদেরকে এই চেতনাটা, এই অনুভূতিটা ধারণ করতে হবে।
ধরে রাখতে হবে। জি, ধন্যবাদ আপনাকে যে আসলে চমৎকারভাবে আপনি বলছিলেন বিষয়গুলো, যে বন্যা সময় এবং বন্যা পরবর্তী সময়ে যে জটিলতাগুলো দেখা দিচ্ছে বা দিয়েছে এবং এরপরে যে জটিলতা দেখা দেবে, বিশেষ করে পুনর্বাসনের ক্ষেত্রে, কৃষকদের কৃষির ক্ষেত্রে, মৎস্য চাষিদের মাছের ঘের বা মাছ চাষের জন্য আবারও তাদের প্রচুর অর্থের দরকার হবে, সেক্ষেত্রে সরকারের উদ্যোগ এবং সুদবিহীন লোনের ব্যাপারে আপনি বলেছেন। এখন আমাদের আরেকটি বিষয় জেনে আমরা আলোচনা শেষ করব, সেটি হলো যে এই পরিস্থিতিটা কিন্তু এবার হঠাৎ করে আমাদের উপর চেপে বসেছে, মানে হঠাৎ দেখে যে পানি ঢুকে গেছে, এই যে কোনো পূর্ব প্রস্তুতি নেয়ার যে সুযোগ হয়নি, সেটি পার্শ্ববর্তী দেশ সেটি সতর্ক করেনি, তারা হয়তো ভবিষ্যতেও হয়তো সতর্ক নাও করতে পারে, সতর্ক হয়তো করবে অথবা করবে না। যদি না করে সেই ক্ষেত্রে ক্ষতিটাকে কিভাবে আরো বেশি কমানো সম্ভব?
আমি আমি যতটুকু জানা আছে
হুম
যে আন্তর্জাতিক নদী আইন একটা আছে, আন্তর্জাতিক নদী আইন, এটা হলো জাতিসংঘের একটা একটা উপশাখা বা একটা অংশ, তারা এই নদী সংক্রান্ত বিরোধগুলোকে নিয়ে কাজ করে।
জি
আমি যতটুকু জানি বাংলাদেশ এই আইনে সই করেনি,
আচ্ছা,
যে কারণে বাংলাদেশ এই যে দুর মানে দুর্যোগ, এই দুর্যোগে কিন্তু জাতিসংঘের কমপ্লেন করতে পারছে না।
কমপ্লেন করতে পারছে না।
আপনি যেটা বললেন এটা হলো এক, এবং ওই আইনে বা ওই বিয়েতে ব্যবস্থা আছে যে উজানের দেশগুলো যদি কখনো এক হলো তারা পানিটা শেয়ার করবে, ভাটির দেশের সঙ্গে পানিটা ভাগাভাগি করে নেবে। আমরা পারি নাই, আমরা ফারাক্কার পানি পাই নাই, তিস্তার পানি পাই নাই, আমরা গোমতীর পানি পাই নাই, টিপাই মুখ দিয়ে বন্ধ করে দিয়েছে।
সুষম বন্টন, তিস্তার পাইনি,
আবার এই যে, এবং এই কথাগুলো যখন আমাদের নদী কমিশন আছে কার সঙ্গে? আমাদের প্রতিবেশীর সঙ্গে, যৌথ নদী কমিশন। এই কথাগুলো যেহেতু প্রতিবেশী আমাদের চাইতে অনেক বেশি শক্তিশালী, আমাদের কথাগুলো আওয়াজগুলো অত্যন্ত ক্ষীণ তাদের কাছে, আমরা তাদের করুণার উপরে নির্ভরশীল। কিন্তু একটা জাতি আরেকটা জাতির কাছে করুণার পাত্র হয়ে থাকবে এটা তো হয় না। তাহলে আমার পরিচিতি, আমার সার্বভৌমত্ব থাকে না। এখন আমার কথা হলো যে বন্যাকে ঠেকানোর জন্য যখন ফারাক্কা পরিকল্পনা করা হয়, সম্ভবত উনিশশো আটান্ন সালের দিকে বা তারপর ষাট, তখন কিন্তু তৎকালীন সরকার বিপরীতে আরেকটা বাঁধের চিন্তা করেছিলেন, পরিকল্পনা করেছিলেন, যেটা ফরাক্কার পানি প্রবাহকে এরকমভাবে যদি পানি ছেড়ে দেয় সেটাকে ঠেকাবে এবং দেশের ভেতরে পানির প্রাপ্তিটাকে নিশ্চিত করবে সারা বছর। এটা ভারত আমাদের প্রতিবেশী, তারা বিভিন্নভাবে আলোচনা করছে, আলোচনা করছে, আলোচনা, তখন টালবাহানা করেছে।
তালবাহানা যাকে বলে। জি।
তখন অনেকগুলো জিনিস ছিল, এটা একটু লম্বা হয়ে যাচ্ছে। তখন তো এটা পাকিস্তান ছিল, পাকিস্তানের পশ্চিম অংশে পাঁচটা বড় বড় নদী, ওই নদীগুলোও এই এই ইয়ের মধ্যে ছিল। এর ভেতরে সিন্ধু, ঝিলাম, এই যে নদীগুলো আছে তাদের, এই নদীগুলো নিয়ে কথা হয়েছে। এবং ওইখানে কিন্তু সিন্ধু নদের তারবেলা বাঁধ দিয়েছে পাকিস্তান, এবং ভারতের কাউন্টার করে ওটা দিয়েছে, যার ফলে কিন্তু এখনকার যে পাকিস্তান, এই পাকিস্তান অংশ কিন্তু অংশকে কিন্তু পানি ঢেলে তারা ভাসিয়ে দিতে পারে না। যেহেতু প্রথমত তারা ওই চুক্তিতে সই করেছে, বাংলাদেশ হওয়ার পরে আমরা আর এটা চুক্তি করিনি, ওই চুক্তিতে এখন আমাদের
আচ্ছা, এটা না করার কারণ কি?
এটা এটা একটা হতে পারে যে আমরা প্রতিবেশীকে বিশ্বাস করেছি, প্রতিবেশীকে বিশ্বাস করেছি, ভেবেছি এটা মানবিক একটা ব্যাপার তো, যে তারা আমাদেরকে অবশ্যই জানাবে।
হুম,
হ্যাঁ, তো এখন যাই হোক জানাইনি।
না সেটি তো জানাইনি, কিন্তু এটি এটি হওয়া উচিত।
তো এখন যেটা হলো, এক হলো যে আন্তর্জাতিক পর্যায়ে আমাদেরকে এটার ব্যাপারে পদক্ষেপ নিতে হবে, এক নম্বর। দু নম্বর যেটা হলো যে তারা আমাদের দেশে সারা বছর পানির প্রবাহটাকে ঠিক রাখার জন্য বিকল্প বাঁধ অথবা জলাধার তৈরি করতে হবে। এটা লম্বা, কিন্তু এটা করতে হবে। আমি নিজেই পার্শ্ববর্তী দেশেই দেখে এসেছি, তাদের তো আপনার কেরালা, তামিলনাড়ু, এদের ভিতরে নদীর পানি নিয়ে ঝগড়া আজকে ঐতিহাসিক ব্যাপার, বহু বছর স্বাধীন হয়েছে কিন্তু এখনও ঝগড়া চলতেছে।
হুম হুম
কেরালা উপরে, পানিটা তার কাছে, কেরালা পানি দেবে না, আর তামিলনাড়ু নিচে, এদের পানির দরকার কৃষিকাজের জন্য। এখন তাদের ভিতরে একটা চমৎকার চুক্তি হয়েছে, কেন্দ্রীয় সরকার করে দিয়েছে। সেটা হলো যে একটা নির্দিষ্ট পরিমাণ পানি কেরালা দেবে তামিলনাড়ুকে। তামিলনাড়ু এই যে প্রাপ্ত পানিটা, অদ্ভুত ব্যাপার, এত চমৎকারভাবে তারা ব্যবস্থা করেছে, সারা বছর এই পানি দিয়ে তারা চিকিৎসা করছে, এই কৃষিকাজ করছে, মাছ চাষ করছে। আমি আশ্চর্য হয়ে গেছি দেখে। এটা কিন্তু একটা খুব ভালো উদাহরণ, বাস্তব উদাহরণ।
হুম
আমরা এটা করতে পারি।
জি,
পানিটা জলাধারে রেখে যেটা ওরা করছে, এই পানিটাকে চমৎকারভাবে আমরা আমাদের সারা বছর ধরে আমরা এটাকে কৃষিকাজে লাগাতে পারি, মাছ চাষে লাগাতে পারি।
সারা বছর ধরে।
এবং জলাধারগুলো তৈরি করলে তখন হবে কি, বা বিকল্প বাঁধ দিলে তখন কিন্তু বন্যার পানিতে আমাদেরকে ঠেলতে পারবে না, উপরন্তু তারাই বিপদে পড়বে।
জি
তো জিনিসটা এটা অনেক, এটা শুধু বাংলাদেশের একক নয়, এটা একটা আন্তর্জাতিক পরিসরের ব্যাপার। সুতরাং এটা অনেক সময় লাগবে, কিন্তু চেষ্টা তো করতে হবে।
জি
আমি যদি চেষ্টা না করে শুধু তাকে দোষ দিয়ে বসে থাকি তাহলে এটা সমাধান হবে না।
জি জি
কারণ বন্যা আমাদের আজীবন সঙ্গী ছিল আগে, এটা থাকবে।
হুম
এটাকে মোকাবেলা করার জন্য আমাদের সেভাবেই পদক্ষেপ।
পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম যে বন্যা পরবর্তী যে জটিলতা, সেখান থেকে উত্তরণের উপায়গুলো কি, আর সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট এর মধ্যে রয়েছে আমাদের সিভিল সোসাইটি, সাধারণ মানুষ এবং সরকার, সব দিক থেকে যদি সমন্বিতভাবে আমরা এই যে বন্যা পরবর্তী দক্ষিণাঞ্চলের একটি বৃহৎ নয়টি জেলা, এটা যদি আমরা যদি তাদের এই বন্যা পরবর্তী যে জটিলতাগুলো আছে সেগুলো যদি আমরা উদ্যোগ নিতে পারি, আশা করছি যে আমরা সুন্দর একটি সমাধানে পৌঁছতে পারবো ইনশাল্লাহ। সেই আশা রেখেই আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, এই আশা রেখেই আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।